আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। 2025 সালের আজকে ঈদ উল ফিতর। তো দেখেন সকাল সকালই আকাশটা অনেক মেঘ করে আছে। রোজার লাস্ট কয়েকদিন বেশ গরম ছিল, গরম পড়ছিল, কিন্তু আজকে সকালবেলা উঠেই দেখি প্রচণ্ড মেঘ করে আছে। তো এখন ওমর ওসমানকে উঠাবো, নামাজ পড়তে যাবে। আজকের ঈদের জামাত হচ্ছে সকাল 7টায়। তো ওমর ওসমানকে এখন ঘুম থেকে উঠাবো। আব্বু হয়তো আগেই চলে যাবে, ওসমান হয়তো আব্বুর সাথে যাবে, আর ফাহিম হয়তো পরে যাবে, কারণ ফাহিমের শরীরটা ভালো না। তাই আগে ওমর ওসমানকে ঘুম থেকে উঠাই। দেখেন কি পরিমাণ, আসলে বোঝা যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণ মেঘ করছে আজকে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। কালকে এবারে আসলে মেন সমস্যা হচ্ছে এবার ঈদে আমাদের বাসায় খালা নাই, এই জন্য একটু বেশি কষ্ট হয়ে যায়। সব খালারা দেশে গেছে। তো কালকে ওমর ওসমানের রুমটা গুছানো হয়েছে, আমার রুমটা গুছানো নেই। তো ওরা নামাজে যাওয়ার পর আমার রুমটা গুছাবো, কাপড়গুলো ভাঁজ করবো, তারপর যা কাজ আছে সেগুলো শেষ করবো। চাই আগে ওমর ওসমানকে ঘুম থেকে উঠাই। ওমর ওসমান,
না, যাইতে বাসার কাছে একটা
ওমর, ওমর, তোমার নানা ভাইয়ের সাথে তোমরা যাবা, তোমার মামা পরে যাবে, 7টায় জামাত।
বুঝছস?
না, মামার সাথে যাইতে বলছে পরে।
না না না, তোমার নানুই মাত্র ফোন দিছে, তোমার মামাই বলছে তোমাদেরকে তোমার নানা ভাইয়ের সাথে যাইতে।
না, আমি মামার সাথে যাব।
কোনটা পড়বি? পড়বি কোনটা?
প্যান্ট দাও, ওই পায়জামা দাও।
এতক্ষণ প্যান্ট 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 করতেছে। পাঞ্জাবি কোনটা পরবি? ওসমান হয়েছে তিনটে, এগুলো সব নামাই। ধরো, এটা ধরো। এই হচ্ছে ওমর ওসমানের পাঞ্জাবি শপিং। পাঞ্জাবি ছাড়াও গেঞ্জি প্যান্ট সেগুলো তো আছেই। আর এটা হচ্ছে ওসমানের, ওসমানের না, হ্যাঁ ওসমানের, এটা ওসমানের, এটা ওমরের। এইগুলা বাংলাদেশ থেকে কিনছে। এটা ওসমানের, এটা ওসমানের, ওসমানের নানুর টাকা দিয়ে কিনছে, মানে নানু যে টাকা দিছে শপিং করার সেটা দিয়ে কিনছে। এটা ওর মামা দিছে, এটা ওর মামা দিছে।
আর এগুলো হচ্ছে ওমর ওসমানের পাকিস্তান থেকে ফাহিম নিয়ে আসছে কাপড়, সেই কাপড় দিয়ে বানানো হয়েছে। এটা ওসমানের কাপড়গুলো এত সফট আর এত সুন্দর। এটা হচ্ছে কালোর ভিতরে, আর এটা হচ্ছে একটু পার্পল টাইপের। দুই ভাই একই রকম, ফাহিমেরও সেম, কিন্তু ফাহিমের তো শরীর খারাপ, ফাহিম হয়তো নামাজে কখন যাবে। দেখেন এটা হচ্ছে ওমরের সেম জিনিস, এই যে এটা ওমরের, এটা ওসমানের। আবার এটাও, এই দুইটা কাপড় পাকিস্তান থেকে নিয়ে আসছে ওদের জন্য, শুধু ওদের জন্য না, আব্বুর জন্য, ফাহিমের নিজের জন্য, আকাশের, তিশাতের, জিহানের সবার পাঞ্জাবির কাপড় নিয়ে আসছে। আর এটা কার টুপি ওসমান?
আইয়ো।
এটা হচ্ছে ওমরের টুপি, এটা হচ্ছে ওসমানের টুপি, এটা হচ্ছে পায়জামা। এগুলো বাংলাদেশ না, টুপিগুলো পাকিস্তান থেকে নিয়ে আসছে। এই টুপিগুলো কিন্তু পাকিস্তানি টুপি, পাকিস্তান থেকে নিয়ে আসছে। শুধুমাত্র এই তিনটা, আরেকটা গেল কই, এই তিনটা পাঞ্জাবি বাংলাদেশ থেকে কিনা, পায়জামা বাংলাদেশ থেকে কিনা, আর গেঞ্জি টেঞ্জি যা কিনা হয়েছে, গেঞ্জি প্যান্ট, সেগুলো বাংলাদেশ থেকে কিনা। আর আমাদেরও সেম, আমার হাবিবারও সেম। কেন ঢাকা থেকে করা হয়নি বা শপিং ভিডিও কেন দিতে পারি নাই, কারণ আমার বেশিরভাগ কাপড়ই পাকিস্তান থেকে আনা হয়েছে, সেই জন্য। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, যাও গোসল করে আসো, তোমার নানা ভাই রেডি।
তো মাশাআল্লাহ আমার ওসমান রেডি হয়ে গেছে। তো ওসমান আব্বা ঈদ মোবারক। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ওরা দুই ভাই একসাথে ঈদের নামাজ পড়তে যাইতেছে ওর নানা ভাইয়ের সাথে। তো আজকে ওমর ওসমানে একটু দেরি হয়ে গেছে, কারণ ওদের যাওয়ার কথা ছিল ওর মামার সাথে, ওর মামা একটু দেরিতে যাবে, সেজন্য ওর নানা ভাই ওদেরকে নিয়ে যাইতেছে। আর ওই দেখেন মেন রাস্তায় আব্বু আর আকাশ দাঁড়ায় আছে, ওই যে ওমর রাস্তা পার হচ্ছে, আর ওসমান আছে পিছনেই, ওই যে ওসমানের জন্য ওয়েট করতেছে, ওই যে ওসমান। এখন চারজন নামাজ পড়তে গেল।
দেখেন আমার ঘরের কি অবস্থা, এখন এগুলো সব ঝটপট গুছাই নেব, গুছাই ঘরটা ঝাড়ু দিব, ঝাড়ু দিয়ে নিচে যাবো।
নিচে যাওয়ার আগে অন্তত বেডশিটটা চেঞ্জ করে যাই, না হলে আর কখন আসতে পারবো কখন চেঞ্জ করব জানি না। ফাহিম প্রতিবার ঈদের আগে নতুন বেডশিট নিয়ে আসে, তা আমার বিছানার জন্য যতগুলা বেডশিট ফাহিম আনছে সবগুলা গোলাপি, মানে আমি গোলাপি কালার পছন্দ করি, সেজন্য মানে আমার বেডশিটগুলো মানে তিন চারটা যে কয়টা বেডশিট সব কয়টা গোলাপি, কি আর করা।
কাপড় চোপড়গুলো ভাঁজ করতে পারিনি, আগে নিচে যাই, নিচে গিয়ে দেখি কি অবস্থা, নাহলে আম্মু একা একা সব কিছু করতে পারবে না, তারপরে এসে বাকি কাজগুলো করবো। তো এখন আগে নিচে যাই।
নিচে এসে দেখি আম্মু লাচ্চা সেমাই রেডি করে ফেলছে, এখন ভাজা সেমাইটা করবে। আর ভাজা সেমাই করার জন্য আমি বাদাম আর কিশমিশটা ভিজিয়ে রাখছি। এই যে আকাশ, ওমর, ওসমান ওরা নামাজ পড়ে চলে আসছে। অনেক গরম পড়ছে তাই বুক স্যান্ডো গেঞ্জি পরা।
আকাশ ভাত খেয়ে যাও, নিম্বু না আছে। তুমি সবাই খাইছো না? অত লাচ্চা সময় প্রিয় না ভাজা সময় প্রিয়? হ্যাঁ,
একই।
দুই ভাই সেম সেম।
মামা আছে, মামা আমার পায়ে।
এখন কি ঘুমাবা? এবার আর ঘুম নাই, বড় হয়ে গেছে। এবার বন্ধুদের সাথে ঘুরতে যাবে।
ওসমান ওর নানাভাইয়ের মতো ভাত খাচ্ছে, গরম ভাত, গরম ডাল, গরম গরম ডিম ভাজি। এই যে ডাকতেছি দেখেন কি মনোযোগ দিয়ে কার্টুন দেখতেছে আর ভাত খাচ্ছে। আমি যে ডাকতেছি কোনো খবরই নেই।
এক মাস পরে ভাত খাচ্ছ সকালবেলা।
দিশাত নামাজ পড়ে আমাদের বাসায় চলে আসছে। তো দিশাতকে দুই রকমের সেমাই দিলাম, বললাম যে তুই যেটা ইচ্ছা তুই খা।
কি?
কি কি
কি
রোজা রাখো নাই?
তুমি রাখো নাই?
না, আমি ভেঙে ফেললাম।
ভেঙে ফেললা? আমি আরো আগে ভাবছি। আজকের দিনে রোজা রাখতে হয় না।
এটা তো আমি তোমার মুখ থেকে শুনতে চাইছিলাম, তুমি বললা না কেন?
তুমি সাতশো মনে করছেন যে তুমি রোজা ছিলা, না তুমি ভেঙে
হারাম তো, আমি তো জানি।
যাও।
সব খাবারের পর এক কাপ শান্তি। যারা এইটা যে শান্তি, যারা চা খায় একমাত্র তারাই জানে।
তারাই। আমার চা লাগেই
দুই বেলা, দুই বেলা কেন আরো বেশি।
আমার তো ধরেন ভার্সিটি থাকাকালীন মানে থাকা অবস্থায় ধরেন হচ্ছে সকালে যখন বাস থেকে নামবো 7:30টার দিকে, তখন এক কাপ চা। দুইটা ক্লাস শেষ হবে তখন ধরেন তখন বাজবে কয়টা, 11টা, 10, 10:30, 11টা, তখন এক কাপ চা।
এক কাপ চা।
তারপর ধরেন হচ্ছে যদি কোনো ল্যাব ট্যাব থাকে, ল্যাব করার পর বের হয়ে 2:30টার দিকে তখন এক কাপ চা। তারপর মানে চাটা খায়া বাসে উঠবো, বাসে উঠে ঘুম, ঘুম দিয়ে বাসায় আইসা খাওয়া দাওয়া কইরা মাগরিবের আজান দিবে, চা একটা খায়া আবার নিচে নামবো।
আমার চেয়ে বেশি চা খাও। আচ্ছা, যারা চা খায় ঘুম আসে না, যারা বলে চা খায় ঘুম আসে না,
এই জিনিসটা না মানে আমার সাথে আর কেন জানি মিলে না, মানে আমার চা খেলে আমার খুব সুন্দর ঘুম হয়।
এই জিনিসটা আমার সাথে মিলে না, আমার সাথে।
চা খেয়ে দিশাদের সাথে গল্প করে চলে আসলাম রোস্টের মুরগি ভাজার জন্য। তো মুরগিটা আমি হলুদ লবণ দিয়ে মেখে নিছি, এখন ভাজা শুরু করব।
তো আমার মুরগি ভাজা শেষ, আর এখনই আমি রোস্টটা বসায় দিব, কারণ গ্যাস অলরেডি কমে গেছে। আরেক চুলায় আব্বুর জন্য মুরগি রান্না করা হচ্ছে, মানে ঝাল মুরগি। এক চুলায় আমি রোস্ট রান্না করতেছি, আরেক চুলায় আব্বুর জন্য আম্মু মুরগি রান্না করতেছে। জানি না আজকে রোস্টটা কেমন হবে, এমনিতেই ঈদের দিন, তার উপরে ফাহিম ভিডিও করবে, জানি না খাওয়া যাবে কিনা। আল্লাহ ভরসা, রান্না করা যাক, দেখা যাক কি হয়।
সকাল 7টার সময় গেছি, এখন বাজে দুপুর 1:45। মাত্র আসলাম, ঘরে কিচ্ছু করতে পারি নাই, যেভাবে রেখে গেছে ঠিক সেইভাবেই আছে, বরং আরও এলোমেলো হয়েছে। ওমর ওসমান ছিল রুমে। তো এখন গোসল করব, সব কাজ শেষ করবো, বাকি সব কাজ শেষ করবো, তারপর একবার গোসল করবো। অস্থির লাগতেছে খুব, কারণ প্রচণ্ড গরম পড়ছে আজকে।
আমি গোসল করি নাই, ঘরে কাজ বাকি।
আসসালামু আলাইকুম।
ঘটা করে সালাম ঘটনা কি?
ঈদের দিন আপনার কাছে অপশন দিই, ক্যাশ দিলে অল্পের মধ্যে সেরে দিতে পারেন, কিন্তু ধরেন যদি ব্যাংক ট্রান্সফার করতে চান আমার আবার লিমিটেশন 1 লাখ।
আগে ব্যাংক অ্যাকাউন্ট দে, তারপরে
আমার অ্যাকাউন্ট না না রে, এটা কোনো ব্যাপার। আয় হায়, সে কবে খুলছি?
আসলে টাকা
এই যে আজকে বড় লোক।
আম্মা আম্মা
আমার কাছে আছে, এটা হচ্ছে নিচে।
এটা নাও।
এটা পিপি দিছে। আজকে এত কম কেন?
না
ব্যাংকে টাকা
আগের বছর বাজেট।
না না, আজকে ধরা হচ্ছে এখন যদি কম হয়ে যায় বাই তাহলে ব্যাংক ট্রান্সফার,
হ্যাঁ
ব্যাংক ট্রান্সফার আসলে ব্যাংক আসলে
আমরা ব্যাংক ট্রান্সফার করতে আমরা কিন্তু পারি চাইলে।
টাকা আছে,
আপু এই যে আমার ব্যাংক অ্যাকাউন্টটা,
ব্যাংক অ্যাকাউন্ট দেয়, ও আমার ব্যাংক অ্যাকাউন্ট দেয়, আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে,
এই যে এই যে এই যে আপু, এই যে
আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে,
বেশি না, একটু নোট করে লিখবেন কাইন্ডলি। কি আমরা কি ওসমান, আমরা কি লাখ টাকার উপরে বেশি কথা বলি?
হ্যাঁ, ওই কি দিল?
যা দিয়েছে সেটা বলা যাবে না।
সেটা বলা যাবে না।
তারপরেও আমরা বলবো যে ব্যাংক অ্যাকাউন্ট আমার কাছে আছে, যদি কিছু দিতে ইচ্ছা করে মানে মন থেকে।
দিশা ওমর ওসমান আর ফাতিয়াকে এই গিফট কার্ডে ঈদের সালামে দিছে।
এই দেখেন দেখেন দেখেন, বড় এই দুই ভাই বোন কি করতেছে আমার পিছনে।
থাক থাক, আসো আসো আসো, আমরা নিচে যাই। কি মুছে দিল? কি কি
লিপস্টিকটা ভালো না।
কি মুছে দিল? দেখি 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 আছে কিনা দেখি।
নিচের দাও।
নিচেটা মুছে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আবার দিয়ে দেবো। ফ্রেশ হয়ে রেস্ট নিলাম কিছুক্ষণ, এখন আমি নিচে যাচ্ছি। আমি একা যাবো না ফিয়া আমার সাথে যাবে? যাবে? আমরা আজকে মা ফিয়া
আজকে
আজকে আর আমরা আজকে dress matching matching, colour matching matching না, আমরা আজকে matching matching, dress matching matching.
হ্যাঁ, তুই আমার সাথে ভিডিও করি।
See এরম বলে না মা, তোমার বড় ভাই না। চলো আমরা নিচে যাই।
আমার ড্রেসটা ছিঁড়ে যেত তো
মশারি মশারি মশারি।
ছোট বোন হয়েছে তাস কাটাই ভাই। কি হয়েছে মা, কি হয়েছে?
খালি বাজাইছে।
খালি পেঁচাইছে না চেতাইছে?
চল আমরা যাই, তোমারটাও বাজাই।
চলো আমরা যাই,
সালামি দিয়া যাও,
আমারটাও পেঁচাই দেবে।
হ্যাঁ, তুমি
সালামি দিয়া যাও।
আচ্ছা আচ্ছা,
না।
তোমার সালামি কই মা?
তো আমি নিচে চলে আসছি, খাওয়া দাওয়া করবো। এসে দেখি আম্মু কতগুলা পোলাও রান্না করছে, মানে এতগুলা পোলাও কে খাবে বলেন। আর এটা হচ্ছে রোস্ট, যেটা আমি রান্না করছি। যাক আলহামদুলিল্লাহ অনেক মজা নাকি হয়েছে, ফাহিম খেয়ে বলছে। আর ফাহিম, ওমর, ওসমান সবাই খাওয়া দাওয়া শেষ। আর এটা হচ্ছে গরুর মাংস, এটা হাবিবা রান্না করছে। আমি আমার প্লেট রেডি করে ফেলছি, পোলাও, রোস্ট, কাবাব, শসা, টমেটো আর কাঁচামরিচ। সবার খাওয়া দাওয়া শেষ, খালি আমি বাকি ছিলাম। ওমর, ওসমান, ফাহিম, হাবিবা, আব্বু, আম্মু সবার খাওয়া দাওয়া শেষ। তো আমি এখন খাওয়া দাওয়া শুরু করি। এক মাস রোজা থাকার পরে আর সকাল থেকে কাজ করে আর খাওয়া দাওয়া করতে ইচ্ছা করতেছিল না, ফ্রেশ হয়ে রেস্ট নিতেছিলাম। তারপর আম্মু ফোন করলো যে আসো অল্প কিছু খাও, অল্প কিছু খাওয়া দাওয়া করে তারপর রেস্ট নাও। তো আমি আবার গরুর মাংসটা একটু কম পছন্দ করি, আমার রোস্ট আর পোলাও আর কাবাব হলেই চলে, আর সাথে তো আছে কাঁচামরিচ। তো আমার পোলাও শেষ, একটু পোলাও নিয়ে আসি, তারপরে এই মাংসটা শেষ করি। খাওয়া দাওয়া শেষ করে আইস দেওয়া এক গ্লাস মোজো নিয়ে বসলাম। আমি সবসময় বোরহানি খাই, ফাহিম আমার জন্য সবসময় রোজার ঈদে বোরহানি নিয়ে আসে, কিন্তু এবার বোরহানি পায় নাই, মানে প্রিন্স থেকে বোরহানি নিয়ে আসে, প্রিন্সের বোরহানিটা এবার পাওয়া যায় নাই, সেজন্য 4 লিটার মোজো নিয়ে আসছে। আমি আবার ক্লেমনটা খাই না, মোজোটা বেশি পছন্দ করি।
4 লিটার মজা নিয়ে আসছে।
মোজো খেয়ে যে ঘুম দিছি, প্রায় 2 থেকে 3 ঘন্টা ঘুমাইছি। ঘুম থেকে উঠে দেখি এনার্জি প্লাস বিস্কুট আছে, সেটা বয়মে ভরে নিলাম। আর আম্মু চা বানায় রাখছে আমার জন্য, আর চাটা গরম করে নিচ্ছি, কারণ অনেকদিন চা দিয়ে বিস্কুট ভিজায় খাওয়া হয় না। রোজার সময় চা খাওয়া হতো, ইফতারের পরে চা খেতাম, তখন চায়ের সাথে আর কোনো বিস্কুট বা অন্য কিছু খেতাম না। তাই চা আর বিস্কুট অনেক মিস করতেছিলাম, তাই আজকে চা আর এনার্জি বিস্কুট নিয়ে নিছি। চায়ে ভিজিয়ে ভিজিয়ে বিস্কুট খাবো। ফাহিম বাইরে গেছিল আর বাইরে থেকে খাবার নিয়ে আসছে, তো এখন এই খাবার আমি উপরে নিয়ে যাচ্ছি, ওমর আর আমি খাবো।
ওমর যায় না, ওমর ঘুমাইছিল, ওমর আর আমি যাই নাই, মানে ওমর আমি আব্বু আম্মু যাই নাই। ফাহিম গেছিল, হাবিবা, ওসমান, ফাতিয়া ওরা গেছিল, তো ওরা খাওয়া দাওয়া করে আসছে আর আমাদের জন্য নিয়ে আসছে। তো এখন নিয়ে আসছি আমারটা আর ওমরেরটা, এই যে ওমর আর আমি এখন খাবো এটা। ওসমান উঠে গেছিল, মানে ওদেরকে নিয়ে, ওমরকে নেয় নাই, এই জন্য ওমর খালি বলতো আমাকে নিয়ে গেল না, আমাকে নিয়ে গেল না, তোমাকে নিয়ে যাবে। এখন এই ওমরের খাবারগুলো নিয়ে আসছি। এখানে আছে কি, এটা কি নাগা ড্রামস ওসমান?
না।
এটা চিকেন ফ্রাই না নাগা ড্রামস জানি না। এখানে আছে রোজেস আছে, চিকেন উইংস আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, আর এখানে আছে বার্গার। বার্গারটা তোমার, কারণ বার্গার আমি খাবো না। আমি একটু আগে চা খাইছি, অনেক দিন পর চা বিস্কুট খাই না, প্রায় 1 মাস।
হুম। দাও।
তো এটা নাও,
দাও।
দাঁড়াও আমি খাই। এটা কি সস? হ্যাঁ, সস খোলার উপায় কি? উপায় হচ্ছে ও মেয়োনিজ সস না। দেখি চিকেন ফ্রাই কেমন। এটা কি নাগা ড্রামস নাকি? বিসমিল্লাহ। না, নাগা ড্রামস না। মজা দেখা যায়।
কিন্তু শেষ হয়নি।
তো এই তো দাঁড়াও, হ্যান্ড অফ করা লাগবে না। তো এই তো আমাদের 2025-এর ঈদ উল ফিতর কেটে গেল ঘুমায় ঘুমায়।
অবশ্য আমার কাছে এবার মনে হয় নাই যে ঈদ ঈদ, মানে একটা ঈদের যে আমেজ সেটা আমার কাছে লাগে নাই, কারণ আমি ঘুমাইছি। আজকে আমাদের যে বললাম না, আজকে আমাদের বুয়া ছিল না, দুইটা বুয়া, দুইটা বুয়ার একজনও নাই, সেজন্য আম্মুর সাথে অনেকটা হেল্প করে, আর সকালে উঠছি, তারপর সারাদিন আম্মুর সাথে একটু হেল্প করলাম, করে বিকালে যে ঘুম দিছি একদম উঠছি প্রায় 2 ঘন্টা পরে, ওইটা চাটা খাইয়া এখন নাস্তা খাচ্ছি। রাতে ভাত খাবো কিনা যাই না, পোলাও রোস্ট সব কিছু আছে, রাতে আর পোলাও রোস্ট খাবো না, হয়তো ভাত খাবো, ভাত গরুর মাংস খাবো। আর আমার খাওয়ার ইচ্ছা আছে পান্তা ভাত, কারণ অনেকদিন পান্তা ভাত খাই না, প্রায় 1 মাসের বেশি। পান্তা ভাত খাওয়ার ইচ্ছা আছে, বোম্বাই মরিচ দিয়ে পান্তা ভাত খাবো। তো যাই হোক, আমাদের আজকের ঈদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ঈদ কেমন কাটলো সেটা জানাবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকের ভিডিও পর্যন্ত, আজকের জন্য
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।